ওসমান হাদী মানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনের ভিতরে এই মানুষটা জায়গা করে নিছে। বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে এই ওসমান হাদির লেগা চোখের পানি না জড়াইছে, ব্যক্তিও কষ্ট পাইছে এই মানুষটার লেগে। মনে করেন মনে করলেই বুকের ভিতর ভেতর মনে হয় ফাইটটা এক চিৎকার দিয়ে কান্দ নাই। আমার কিন্তু এরকমই হইতেছে, আমার মনে হয় ব্যাগকেরই হইতেছে। এই মানুষটারে ভালো করে চিনতাম না। এই মানুষটা যখন আহত হইছে, হে হের পরে এই মানুষটার আমি কতগুলা ভিডিও দেখছি যে তার ভিডিওগুলাতে সে সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা কইতো, ন্যায়ের পক্ষে কথা কইতো। খুবই ভাল লাগতো যে কথাগুলা। মনে করেন আমরা বাংলাদেশের এই যে সাধারণ জনগণ আছি না, আঙ্গ ব্যক্তির মনের কথা দেখা যায় কি আমরা ডরের ঠেলা ভয়ের ঠেলা এইসব কথা কইতে পারি না, কারণ আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, আমরা রাজনীতির ভিতরে যাইতেও চাই না, যাইও না। অনেক কথা বুকে জমা আছে, এটা আমরা কইতেও পারি না। তো এই আঙ্গ কথাগুলোই হ্যাঁ তুইলা ধরতো, অন্যায়ের বিরুদ্ধে সে কথা কইতো, ন্যায়ের পক্ষে কথা কইতো, ইনসাফের জন্য হে কথা কইতো। হ্যাঁ, আর হ্যাঁ এমন একটা সমাজ ব্যবস্থা চাইছে, মানে কোনো ধর্ম বর্ণ এগুলার কোনো ভেদাভেদ থাকবে না, ব্যক্তি মিল্লা মিলেমিশে যে আমরা একই সমাজে বসবাস করতে পারি, কাঁধে কাঁধ মিলাইয়া। হ্যাঁ, ব্যাকের লগে ব্যাকের একটা সুসম্পর্ক থাকবো। সে এমন একটা সমাজ ব্যবস্থার চিন্তা চেতনা হের ভিতরে রাখছে। খুবই ভালো কথা। তার এগুলার জন্য এই হারা বাংলাদেশের মানুষ তার মন থেকে ভালোবেসে ফেলাইছে। ওসমান হাদী তো এই দেশের ক্ষতি চায় নাই, সে তো কারো ক্ষতি চায় নাই, খারাপ চায় নাই। এখন যারাই এইসব চাইবো তা করেই আপনারা শেষ করে দিবেন। তাইলে আমরা কোনোদিন স্বাধীন ছিলাম না, কোনোদিন স্বাধীন হইতেও পারবো না, ভবিষ্যতে আঙ্গ ফলাইনরাও কিন্তু হইব না। যাই হোক, আপনারা যারা রাজনীতিবিদরা আছেন, আপনারা যেই ক্ষমতা যান না কে, আপনারা কেউ কিন্তু আঙ্গরে উস্কাইয়া ধরবেন না, কেউ কিন্তু আঙ্গরে দুইটি একটি দিয়ে জিগাইবেন না। ওই আমরা দিন আইনা দিন খাওয়া মানুষ, আঙ্গ অমনি জীবনযাপন করতে হইব। আপনারা আঙ্গ কোনো উপকার আইবেন না, কোনোদিন দেই নাই কোনো সরকার আঙ্গ উপকার আইতে, অন আইব না। এটা কয়ে লাভ নাই। আমরা কাম করে খাই না মানুষ, ওই কাম করে খাইতে হইব, এমনি আঙ্গ জীবন যাইব। যাই হোক, যারা ওসমান হাদিরে দুনিয়াতে হরাই দিছে, এই দুনিয়ার মানুষে বিচার না করলে আল্লাহ যেন তার বিচারটা সঠিকভাবে করে। একজনরে আবার দেখলাম, মানে উনি কইতেছে যে নির্বাচনের আগে এরকম দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে, মানে হাদির এটা বিচ্ছিন্ন ঘটনা। তো এরকম অনেকের নাম আর কি কইছে যে অমুকে গেছে অমুকে গেছে, এগুলা কোনো ব্যাপার না, বিচ্ছিন্ন ঘটনা। তো দোয়া করি আল্লাহর কাছে, দোয়া রইল এরকম বিচ্ছিন্ন ঘটনা যেন আল্লাহ তার সাথে ঘটায়, তার পরিবারের কেউ লগে ঘটায়। কারণ এই ধরনের বিচ্ছিন্ন ঘটনার যন্ত্রণা তারা ততক্ষণ পর্যন্ত বুঝবো না যতক্ষণ পর্যন্ত হ্যাগো পরিবারের লগে না হইব, হ্যাগোর লগে না হইব। তো আল্লাহ যেন অতি দ্রুত এক পরিবারের লোক এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটায়। আসলে কি কমু, হাদি একলা না, যারাই এরকম প্রতিবাদী আছে তাদের ব্যাগকেরেই এরা শেষ করে দিব, কেউ রে বাঁচতে দিব না। আঙ্গো কোনো আশা ভরসা কিচ্ছু নাই, আঙ্গ জীবনে এইভাবে যাইব। ওই অন্যায়ের বিরুদ্ধে কথা কইবেন, আপনারও খবর আছে। আমি যদি কথা কই আমার খবর আছে, আমার ফলাইন, আমার স্বামী, আমার ভাই কথা কইলে হ্যাঁ খবর আছে। কেউ অন্যায়ের বিরুদ্ধে কথা কইতে পারবেন না, কেউ ন্যায়ের পক্ষে কথা কইতে পারবেন না, কেউ ইনসাফ চাইতে পারবেন না, কেউ একটা সুন্দর সমাজ ব্যবস্থা চাইতে পারবেন না। যদি বাইসে থাকতে চান এই দেশে, হ্যাঁ, যদি এই দেশে থাকতে চান, মানে আমরা সাধারণ জনগণ কই যান, মুখ বন্ধ কইরা বুকে চাপা কষ্ট রাইখা এই দেশে পড়ে থাকতে হইব।